বল রসনা কালী কালী বল।
ভোরের আকাশের হালকা হালকা হাওয়া, সবুজ সবুজ পাতার মাঝে রং বেরঙের ফুলের বাহার, উফ অসাধারণ, যা কখনোই ভোলা যাবে না। আর এই সূর্য যার তেজে গোটা ভূ ভারত কাঁপে, আবার যাকে দেখতে না পেলে সবার মন ছটফট করে, এ আমাদের সূর্য। আর এখানে এই সূর্যের আলোর ফুলটা এত ভালো প্রকাশিত হয়েছে যেটা তোমাদের না দেখালেই না। এটা ছিল বড় ক্যালেন্ডুলা, কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্টে জানিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তোমাদের ভালোবাসাতে কিছুটা হলেও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে তোমাদের কাছে এসছি সেটা হচ্ছে একটা ভ্লগ ভিডিও। আমার চ্যানেলে সুষমাস ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা দেখতে থাকো প্লিজ, স্কিপ করা চলবে না। দেখছো আমি রেডি হয়ে আছি, চুল টুল বেঁধে রেডি হয়েছি শুধুমাত্র এ কারণে যে বাবুকে স্কুলে দিতে যেতে হবে। বাবুর মর্নিং স্কুল, 7:30টাতে ওকে স্কুলে ঢুকিয়ে দিতে হয়। তো আমি রেডি হয়ে গেছি। তো চলো ভিডিওটা সঙ্গে থাকো, দেখতে থাকো।
কি হচ্ছে বলো?
বাবুকে এখানে রেডি করানো হয়ে গেছে, আর ও কী বলছে তোমরা একবার শুনে নাও।
স্কুলে তোমার স্কুলে যেতে ভালো লাগে? ভালো লাগে না কেন? বন্ধুরা কান্দে না তুমি না গেলে? কাঁদে কাঁদে বলো, কথা বলো, কাঁদে। তাহলে স্কুল যেতে ভালো লাগে, পড়তে যেতে ভালো লাগে, পড়তে যেতে ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, চলো টাটা দিয়ে দাও, চলো স্কুলে যাই।
বাবুকে দিয়ে এসে দেখছি বিছানার অবস্থা, আলনার অবস্থা আর ঘরের আগোছালো অবস্থা, সব দেখে আমার মনটা প্রচণ্ড খারাপ। কেননা কাল আমি রাত্রিবেলায় একটুখানিও ঘরটা গোছাতে পারিনি। তো আমি ভাবলাম যে আজকে সকালে উঠে আগে ঘরটা গোছাবো, কিন্তু এই জায়গাটায় পরিষ্কার হয়ে গেছে। এই জায়গাটায় পরিষ্কার করেছি কেন সেটাই আমি তোমাদের বলছি। এখানে না আজকে মায়ের পুজোর ভোগ হবে। যেহেতু আজকে অমাবস্যা, তো আমাদের এখানে প্রত্যেক বৈশাখ মাসে বাৎসরিক পুজো হয়। এবার আমরা করতে পারছি না সেভাবে, কেননা যেহেতু আমাদের বাড়িঘরটা ভাঙা পড়েছে, তাই এখন ঠিক হতে কিছুদিন সময় লাগবে। আর এখানে ঠাকুরের যা যা অ্যারেঞ্জমেন্ট সব করা হয়েছে, সঙ্গে এখানে ফুলগুলো আমি তুলে রেডি করে নিয়েছি। এখানে অল্পই ফুল রয়েছে, আর যতগুলো ফুল রয়েছে সব ক্যারিব্যাগে রাখা হয়েছে, তোমাদের পরে দেখাবো। আর এখানে আমের পল্লব, দূর্বা, বেলপাতা সব রেডি করেছি। দূর্বাগুলো একটু জলে ডুবিয়ে রেখেছি যেন ভালো থাকে। ক্যারিব্যাগের যে ফুলগুলো দেখছো, যত ফুল দেখেছো সব কিন্তু আমাদের বাড়ির গাছে। আমাদের বাড়িতে প্রচুর গাছ, গাছের ভিডিও আমার চ্যানেলে আগেও দেওয়া আছে। তোমরা যারা আমার চ্যানেলে রয়েছো আগের থেকে তারা জানো আমাদের বাড়িতে অনেকগুলো গাছ রয়েছে, আর এগুলো পরিচালনা শুধুমাত্র আমার শাশুড়ি মাই করে। শিশুর মতনই তাদের মানুষ করতে হয়, তাই না?
তো এখন আমি চলে এলাম বাবুকে দিয়ে এগুলো সব কাজ সেরে নেব ফটাফট করে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমত বলি তোমাদের একটা কথা, যে আমার ভিডিওটা প্লিজ স্কিপ করো না, চলো ঝটপট দেখে নাও। এখানে আমার বিছানা গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ পিছনে পুরোটা ঝাঁকাঝাঁক করে দিয়েছি যতটা আমার সাধ্যে ছিল। এবার ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের দেখাই ঘরটা কেমন লাগছে, তোমরা বলো। অনেকে আমায় প্রশ্ন করতে পারো, দিদি ভাই তোমাদের ঘরটা কি চেঞ্জ করেছো? হ্যাঁ গো, আমাদের নিচের ঘরগুলো সব ভাঙা পড়েছে, তো এবার নতুন করে ঘর তৈরি করা হচ্ছে, সেই জন্য আমরা ওপরের ঘরগুলোতে রয়েছি। আর এই ঘরটা বেশ বড়, আমি দেখো না ভিডিও করি কতটা জায়গা জুড়ে। এই ভিডিও করার জন্য কিন্তু ঘরটা একদম পারফেক্ট। তো এখন সকাল 9টা বাজতে 5 মিনিট বাকি। আমি এখন ফট করে স্নান করে এসে আমার হাতে পুজোর থালা দেখে তোমার দাদা ভাই তো খুব খুশি, বলছে তাও আমি একটা ভিডিও করে দিই। আর ওকে কি বলো তো, আমি যদি বলি যে আমায় একটু ভিডিও করে দেবে, ও কিন্তু চট করে রাজি হয় না। তবু জানি না আজকে কেন এক কথাতেই রাজি হয়ে গেল। ভালো লাগে মনটা যখন কেউ একটু হেল্প করে, তাই না বলো? তো চলো রেডি হয়ে গেছি। প্রথমত আমার ঠাকুর ঘরে পুজো হয়ে গেছে, মন্দিরে যাওয়া হয়ে গেছে। এখন যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে বাবুকে নিতে যাব। তো বাবুকে নিয়ে এসে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে আমার জান প্রাণ নিঃশ্বাস বিশ্বাস সব চলে এসছে।
তুমি আছো না তো রাখে দিয়ে আসি।
তো এখন আমার বাড়িটা আবার তুলকালাম করা শুরু করে দেবে। ঘরটা যে গোছানো দেখছো সেটাও সব ভস্ম করে দেবে। চলো ওর বকবকানি একটু শুনে নাও তোমরাও।
হ্যালো, আমি হচ্ছে দীপসায়ন। হ্যালো, আচ্ছা আমি স্কুলে গেছিলাম, আজকে একটা পূজা হবে। হ্যাঁ, সবাই ভালো থেকো আর সুস্থ থাকো। Tata, bye bye.
School থেকে এসে হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে খাওয়ার নিয়ে ওকে খাওয়াবো এখন। তো ওকে সম্পূর্ণ রেডি করে দিয়েছি জামা কাপড় ছেড়ে টেড়ে। এবার দেখো রাজামশাইয়ের মতন বসে টিভি দেখছে আর কার্টুন দেখছে। টিভিতে কার্টুন যেগুলো হচ্ছে সেগুলো প্যাক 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 করে বলে, কানটা আমার শেষ করে। আর তার সঙ্গে ওকে খাওয়াতে হবে। তো চলো ওকে ফটাফট খাইয়ে দিই। ওকে খাওয়াতে খাওয়াতেই তোমাদেরকে একটু দেখাই। এখানে যেহেতু পুজোর অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, ভোগ রান্না হবে, সেজন্য আমার শাশুড়ি মা এখানে বসে পড়েছে খইয়ের মধ্যে ধান বাছতে। আর এখানে সবাই আমরা সবজি বানাচ্ছিলাম। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তাই না? কেমন দেখায় তাহলে অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, তোমাদের কার কার বাড়িতে কালী পুজো হয়? আমার তো খুবই ভালো লাগে বাড়ির পুজো। আমার বাবার বাড়িতে হতো মঙ্গলচণ্ডী পুজো, আর শ্বশুর বাড়িতে হয় কালী পুজো। তো যাকগে, চণ্ডী মায়ের দুটো পুজোই আমার খুবই ভালো লাগে। এখানে পুজোর জোগাড় করতে করতে অনেক গল্প করছিলাম।
ছেলে কথা বলে আসে, এখনো দাম বলেনি। ও দেখবে ফোনটা দেখে।
এবার চলে এলাম ঘরে। এখানে এসে দেখছি বাবা ছেলের প্রতি ভালোবাসা একদম উতলে উঠেছে। ভালো লাগে দেখতে, তাই ভাবলাম একটু তোমাদেরকেও ভিডিও করে দেখাই। দুজন দুজনকে এত ভালোবাসা দিচ্ছে, বাবা ছেলের প্রতি ভালোবাসা এটাই তো দরকার বলো। বড় হয়ে কি হবে সেটা পরে দেখা যাবে, ছোটবেলায় তো দুজনে দুজনের জান হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। আমার ভিডিওতে অনেকে কমেন্ট করে, দিদিভাই তোমার ভিডিওতে তো ভিউজ নেই কেন বলো তো?
আবার অনেকে নেগেটিভ কমেন্টও করে, ভিডিওর যখন ভিউজ হয় না তাহলে কেনই বা ভিডিও করিস। একটা কথা বলি, আমরা অনেক কিছুই খাবার খাই যেগুলো আমাদের পেটে রস হয় না, আমাদের বমিও হয়ে যায়। তাই বলে কি আমরা সেই স্বাদের খাওয়াগুলো ছেড়ে দিই? দেই না, কেননা জানি খেতে খেতে অবশ্যই হজম হয়ে যাবে। সেরকমই আমি যদি ভিউজের চিন্তা করে ভিডিও করি তাহলে তো আমার ভিডিও কখনো ভিউজই আসবে না। আমি আমার কর্ম করব। ঠাকুরকে কি কেউ কখনো সামনে থেকে বলে ঠাকুর আমায় ফল দাও তারপরে আমি তোমার কাজ করব? কখনোই না। আগে নিজের কর্মটা ঠিক করতে হয়, তারপর ফল ঠাকুর দেবে। ফলের আশা করে কেউ কখনো নিজের কাজটা করে না, আমি যা মনে করি। যাকে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে এখানে ঠাকুরের যে মায়ের ফটো আছে সেই ফটোতেই আজকে আমাদের পুজোটা হবে। আর এখানে ঘট বসানো হয়ে গেছে, সব জোগাড় আমি করেছি আজকে, যেহেতু মা ভোগের ওখানে ছিল সেজন্য আজকে আমাকে সব জোগাড় করতে হয়েছে। আর যেহেতু ঘরোয়াভাবে পূজাটা হচ্ছে, মূর্তি তুলে হচ্ছে না, যার জন্য একটু জোগাড়িটা কম আছে। তো সব মিলিয়ে বলছি, এখানে রাধা মাধবের সিংহাসনে লক্ষ্মী নারায়ণ গোপাল ঠাকুর, আমার গোপাল সোনা আর রাধা মাধব থাকে, মানে রাধা আর কৃষ্ণ তাদের রয়েছে। আর এখানে আমার গুরু বাবাদের আসন রয়েছে। সব মিলিয়ে ঝুলিয়ে আজকে পুজোটা মনে হয় ভালোই হতে চলেছে। আর এখানে ফুল রয়েছে অল্প, বাকি ফুল পরে দেব অঞ্জলির জন্য। এখানে সব চাল, তিল, চন্দন, লাল চন্দন, বেলপাতা, দুব্বা সব রেডি করে ফেলেছি। কোষাকুষির মধ্যে সব কিছু রেডি করা আছে। ওখানে ফল রয়েছে, মিষ্টি, 5 রকমের ফল দিয়ে মিষ্টি দিয়ে রেডি করেছি। আর ওখানে নাড়ু, তিলের নাড়ু, ক্ষীরের নাড়ু, নারকেলের নাড়ু, মুরগি সব কিছু দিয়ে আজকে মায়ের পুজো হবে। এখানে রয়েছে ভোগ। এই ভোগের মধ্যে সব রকম দেওয়া হয়েছে, সবজি দিয়ে একটা ঘাটি, পাঁচমিশালি ভাজা, পনির দিয়ে আর মটর দিয়ে একটা তরকারি করা হয়েছিল, আর একটু শাক করা হয়েছিল, চাটনি, পায়েস, লুচি সব দিয়ে আজকে মায়ের পুজোটা হতে চলেছে।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং নমঃ তদ্বিষ্ণু নমঃ পরমং পদ পশ্চাৎ নমঃ দেবী চতুরাবিতম। ওং নমঃ পবিত্র পবিত্র বা সর্বাবস্থং গতর্পিপা।
তো চলো পুজোর মন্ত্রটা একবার শুনে নেওয়া যাক।
ওং নমঃ দর্শনে পুণ্ডরীকাক্ষং সবাচ্যং অভ্যন্তরম শুচি নমো দেবেন্দ্র মৌলিকানন্দ মকরানন্দন কারিণী কল্যাণ নারায়ণী নমস্তে। ওম নমো পাপহং পাপ কর্মং ওম নমো পাপ।
এখন আমরা আরতি দেখছি, তাই না? তো এখন এই আরতির তাপটা আমরা সবাই একটু নেব, মাথাতে নেব, বুকে নেব, যার যেখানে মন চায় নেবে। চলো পুজো সেরে চলে এলাম ঘরে। সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। বাবু খেতে খেতে হাঁপিয়ে গেছে, নিজের হাতে আজকে খাচ্ছিল সোনা। সত্যি কথা বলতে বাচ্চারা নিজের হাতে খেলে দেখতে আলাদা সুন্দর লাগে, নাকে মুখে গালে, উফ কি কিউটি না লাগছে। থু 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 থু, নজর যেন না লাগে আমার ছেলের। আর এখানে আমি প্রসাদ বেড়ে নিয়েছি। এই প্রসাদটা ছিল অন্নভোগের প্রসাদ। যে অন্নভোগগুলো তোমাদের ঠাকুর ঘরে দেখিয়েছিলাম সেইগুলোই এখানে রয়েছে। এই প্রসাদগুলো আমি এখন সেবা করব। তো আমি তোমাদের বলে দিচ্ছি একটা কথা, যারা আমার নতুন এসছো আমার চ্যানেলে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এটা করলে আমি ভিডিও করার একটু উৎসাহ পাই তোমাদের কাছ থেকে। আমার বিছানা রেডি হয়ে গেছে, এই বিছানাতে এখন আমি যাব। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এই তিনটা তো অবশ্যই করবে।
আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।